নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিখোঁজ আজ 3 দিন। এদিকে পাগল উমর, উসমান, আবু বকর, ওনার মেয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সবাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা দিয়ে দিলেন, যদি আমার নবী মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি দেখা না মিলে, তাহলে মক্কার কাফের বেঈমান একটাকেও আমি জিন্দা রাখবো না, প্রতিটার গর্দান আমি উড়িয়ে দেব। ওদিকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই মাথা গরম করো না, চলো আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গিয়ে খুঁজি। খোঁজার পথে গিয়ে একটি জায়গায় একজন রাখালের সাথে দেখা হলো। উনি প্রশ্ন করলেন, ও রাখাল ভাই, তুমি কি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোথাও দেখেছো? উনি বললেন, আমি তো ওনাকে চিনি না এবং আপনারা কারা তাও জানি না, কিন্তু একটা ব্যক্তি ওই পাহাড়ের উপর কান্না করতেছে, ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে, এমনকি আমার উট এবং ভেড়াও ওনার সাথে কান্না করতেছে। ভাই, আপনারা ওনাকে নিয়ে যান, না হলে আমার উট ভেড়া কান্না করতে করতে মারা যাবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে গিয়ে বসলেন। বললেন, হে মায়ার নবী, আমি আবু বকর ইসলাম ধর্ম গ্রহণ করার পর থেকে যতটুকু আমল করেছি প্রতিটা নেকি আমি আপনার উম্মতকে দিয়ে দিলাম, দয়া করে আপনার মাথা উঠান। কাজ হয় না, উনি তো মাথা উঠায় না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে নবী, আমি আপনার গর্দান আলাদা করতে গিয়ে আমার গর্দান যে ইসলামকে দিয়ে দিয়েছি, সেই আমলটুকু আমি আপনার উম্মতকে দান করে দিলাম, দয়া করে মাথা উঠান মায়ের নবী। তাও কাজ হয় না, উনি মাথা উঠান না। তারা বলল, বুঝছি কাজ হবে না, চলো ওনার মেয়েকে নিয়ে আসি। যাওয়ার পথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা, ঘটনা খুলে বললেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গিয়ে বললেন এমন এমন ঘটনা। উনি দৌড়ে বাবার কাছে চলে গেলেন, গিয়ে বললেন, বাবা যান, ও মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমার মেয়ে, তুমি তো কোথাও সফরে গেলে সফর থেকে আসার পর আমাকে না দেখলে তোমার মনে শান্তি লাগে না, আজ 3 দিন হয়ে গেল বাবা তোমাকে দেখি না। উনি তো মাথা উঠায় না। বললেন, ও বাবা গো, আমার জীবনে যতটা আমল আছে পুরো আমল আমি আপনার উম্মতকে দান করে দিলাম, আপনি দয়া করে মাথা উঠান। আমার নবী তো মাথা উঠায় না। পরে উনি বললেন, ও মায়ের নবী, আমি আপনার উম্মতের জন্য, ইসলামের জন্য আমার হাসান হুসাইনকে কুরবানি করে দিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তৎক্ষণাৎ মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা উঠালেন, উঠে বললেন, ও ফাতেমা, তুমি কি দোয়া করলে ফাতেমা? আমার আল্লাহ সঙ্গে সঙ্গে দোয়া কবুল করে নিছে। কি এমন দোয়া করলে ফাতেমা? আজ যে ইসলাম পেয়েছি আমরা হাসান হোসেনের রক্তের বিনিময়ে পেয়েছি। আজ যে ইসলাম পেয়েছি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্তের বিনিময়ে পেয়েছি। তাদের রক্ত, তাদের শ্রমের বিনিময়ে ইসলাম পেয়েছি। কিন্তু তাকে আমরা ছেলে খেলা বানিয়ে ফেলেছি, সঠিকভাবে মানি না, কোনো নিয়ম কানুন আইন কিছুই মানি না। এই ছিল আমার মায়ার নবীর ত্যাগ, এই ছিল আমার মায়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণের ত্যাগ। এই ত্যাগের বিনিময়ে আজ ইসলামটা পেয়েছি, কিন্তু কদর করতেছি না, কদর করতেছি না। কিভাবে জান্নাতে যাবে যদি এই হাসান হুসাইনের রক্তের দাম না দাও? কারণ ওরা যে এই জান্নাতের সর্দার থাকবে।